লিফট যখন উপরে ওঠে তখন আমাদের ওজন বেশি অনুভূত হয়, আবার লিফট যখন নিচে নামে তখন আমাদের ওজন কম অনুভূত হয়। তো এই ওজনটাকে বলা হয় অ্যাপারেন্ট ওয়েট বা অনুভূত ওজন, অর্থাৎ যে ওজনটা আমরা ফিল করি। এই অ্যাপারেন্ট ওয়েট নির্ভর করে মূলত প্রতিক্রিয়া বলের উপরে। আমরা যখন উপর থেকে নিচে লাফ দিই বা পড়ি তখন কিন্তু প্রতিক্রিয়া বলের পরিমাণ শূন্য হয়, যে কারণে আমাদের তখন অ্যাপারেন্ট ওয়েট জিরো হয়, অর্থাৎ আমরা তখন কোনো ওজনই ফিল করি না। লিফট যখন নিচ থেকে উপরে ওঠে তখন প্রতিক্রিয়া বল বেশি হওয়ার কারণে আমাদের ওজন বৃদ্ধি পায়। আমরা জানি কার্যকর বল মানে হচ্ছে প্রযুক্ত বল মাইনাস বাধাদানকারী বল। এখন নিউটনের তৃতীয় সূত্র অনুসারে ক্রিয়া প্রতিক্রিয়া সমান ও বিপরীত, অর্থাৎ ভূমির উপরে আমি যে পরিমাণ বল প্রয়োগ করব ভূমি সেই পরিমাণ প্রতিক্রিয়া বল প্রয়োগ করবে। এজন্য আমরা প্রযুক্ত বলের পরিবর্তে প্রতিক্রিয়া বল লিখতে পারি, অর্থাৎ কার্যকর বল মানে হচ্ছে প্রতিক্রিয়া বল মাইনাস বাধাদানকারী বল। এখন কার্যকর বলটাকে আমরা এফ দ্বারা প্রকাশ করতেছি, প্রতিক্রিয়া বলটাকে আমরা এফ ওয়ান দ্বারা প্রকাশ করি, আর বাধাদানকারী বলকে আমরা এফ টু দ্বারা প্রকাশ করলাম। লিফট যেহেতু এ ত্বরণে উপরে উঠতেছে এজন্য কার্যকর বল এফ এর জায়গায় এম এ লেখা হয়। প্রতিক্রিয়া বল এফ ওয়ান উপরের দিকে ক্রিয়া করে এবং বাধাদানকারী বল এম জি নিচের দিকে ক্রিয়া করে। এখান থেকে আমরা লিখতে পারি এফ ওয়ান সমান সমান M G plus M A. তো এখানে এই এফ ওয়ানটা হচ্ছে ভূমির প্রতিক্রিয়া বল বা আমাদের ওজন। প্রতিক্রিয়া বল এফ ওয়ান সমান সমান লেখা হচ্ছে M into G plus A, অর্থাৎ এখানে অভিকর্ষ ত্বরণের সাথে লিফটের ত্বরণ যোগ হয়ে যাচ্ছে, যে কারণে ওজন বৃদ্ধি পাচ্ছে। এখান থেকে আমরা দেখলাম লিফট যখন উপরে ওঠে তখন ভূমির প্রতিক্রিয়া বল বৃদ্ধি পায়, যে কারণে আমাদের ওজন বৃদ্ধি পায়। আবার একইভাবে লিফট যখন নিচে নামে তখন ভূমির প্রতিক্রিয়া বল হ্রাস পায়, যে কারণে আমাদের ওজনও হ্রাস পায়।